বাঁকুড়ার টেরাকোটার গ্রাম পাঁচমুড়াতে গড়ে উঠেছে গুপ্ত বৃন্দাবন। অপরিসীম ভক্তের ভিড় এই নববৃন্দাবনকে ধীরে ধীরে বাংলার নব তীর্থক্ষেত্রে পরিণত করেছে। হিন্দু ধর্মের তিনটি প্রধান উপধর্ম শৈব, শাক্ত ও বৈষ্ণব, অর্থাৎ শিব, কালী ও কৃষ্ণ। এই তিনের মিলনে এই নববৃন্দাবন Tridhara Milon Mondir. স্বচক্ষে দর্শন ও এই মন্দির গড়ে ওঠার কারণ জানতে আমি এসেছি পাঁচমুড়ার এই গুপ্ত বৃন্দাবনে। এই বিশাল আকৃতির প্রধান প্রবেশদ্বার দিয়ে মন্দিরে প্রবেশের পর সর্বপ্রথম প্রধান মন্দিরের সৌন্দর্য তৃপ্ততার ছাপ ফেলেছে মনে। পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ার ন্যায় এই অপূর্ব মন্দির চূড়াটি সত্যিই বিস্ময়কর। নিখুঁত ও নিপুণ হস্তশিল্প এই মন্দিরের প্রধান অলঙ্কার। প্রধান মন্দিরের সামনেই বিশাল নাট মন্দির, শ্রীকৃষ্ণের বাল্যলীলা ও মহাভারত যুদ্ধে তার বিশ্বরূপ দর্শনের চিত্রকলা। নাট মন্দিরের সৌন্দর্য মনের মধ্যে কেবলমাত্র ভালো লাগাটা ভক্তিভরা শ্রদ্ধায় রূপান্তরিত হয়েছে। নাট মন্দির থেকে একটু এগিয়ে এসে তৈরি হচ্ছে এক সুবিশাল মহাদেবের মূর্তি। এই শিব মূর্তিটি এতটা বৃহৎ ও আকর্ষণীয় যে কেবলমাত্র এই মহাদেবের মূর্তির দিকে তাকিয়ে সমস্ত সন্ধ্যাটা কাটিয়ে দেওয়া যায়। মূল মন্দিরের সম্মুখে একটি সুন্দর ঘূর্ণায়মান স্টেজ, রাধাকৃষ্ণ ও তার অষ্টসখীর নৃত্যলীলা আমার চোখকে কিছুক্ষণের জন্য একই স্থানে আটকে রেখেছিল। মন্দিরের মধ্যে প্রবেশ করতেই সেগুন কাঠের অসাধারণ কারুকার্যপূর্ণ সিংহাসন ও অপূর্ব রাজস্থানী মার্বেলের তৈরি রাধাকৃষ্ণ মূর্তি স্বয়ং কৃষ্ণ রাধিকার বিরাজমানতার অনুভূতি তৈরি করেছে। মন্দিরের চারিপাশে শ্রীকৃষ্ণের বাল্যলীলা, রাধাকৃষ্ণ লীলা, শ্রী চৈতন্যলীলার সচিত্র বর্ণনা মনের মধ্যে ভক্তিরসক্ষরণের উদ্দীপনা সৃষ্টি করছে। মন্দিরের ভেতরটি এতটাই বড়, অনায়াসে অনেক ভক্ত একসাথে বিরাজমান হয়ে শ্রীকৃষ্ণ নামে মত্ত হতে পারবেন। মন্দিরের ভেতরের অংশটি সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি অপূর্ব চিত্রকলা ও অসাধারণ নকশায় অলঙ্কিত। তাছাড়া মন্দিরের আর একদিকে আছে একটি কালী মূর্তি ও একটি মহাদেব মূর্তি। এখানে মা কালী কৃষ্ণ কালী রূপে পূজিত হন।
এই মন্দির তৈরির একটি ইতিহাস আছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা ভজন দত্তবাবু পাঁচমুড়ার নাম করা একজন ব্যবসাদার। টাকা পয়সার কোনো রকম অভাব না থাকলেও পারিবারিক একটি কোনো বড় অশান্তি বা সমস্যার সম্মুখীন হন। তারপর তিনি কোনো একটি কাজের সূত্রে বৃন্দাবন যান। সেখানে গিয়ে রাধাকৃষ্ণের দর্শনের পর মনের মধ্যে অসম্ভব পরিবর্তন ঘটে। তিনি বুঝতে পারেন সংসার জীবন শুধুমাত্র যন্ত্রণাদায়ক, সবই মোহ। তারপর তিনি ভাবেন তার এলাকার সমস্ত মানুষের যা আর্থিক পরিস্থিতি, তাতে সবার ক্ষেত্রে বৃন্দাবন আসা অসম্ভব। তাই তিনি তাদের কথা ভেবে একটি নববৃন্দাবন মন্দিরের প্রতিস্থাপনের সংকল্প নেন। তিনি তার গুরুদেবের সাথে পরামর্শ নিয়ে 2016 সালে 7 ফুট গর্ত কেটে দোলযাত্রার দিন মন্দিরের ভিত প্রতিস্থাপন করেন। 2022 সালে রথযাত্রার দিন বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের প্রসাদ গ্রহণ ও যাত্রাপথের সমস্ত বিবরণ ডেসক্রিপশনে উল্লেখ করা আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবারের কৃষ্ণপ্রেমী মানুষদের এই ভিডিওটি শেয়ার করবেন।